খুবই সুন্দর ভাবে টেম বানানো হয়েছে। আমার কাছে এখন আছে বর্তমান চার পিস, আসলো সাত আটটা। আর একটু সমস্যার কারণে পাখিগুলা যত্ন করা হয় কম, খেয়াল নেওয়া যায় খুবই কম, কাজে কামে ব্যস্ত, এই জন্যে কিছু পাখি বিক্রি করে দিয়েছি। তাই আছে আপনাদের মাঝে চারটার ভিডিও চলে যাবে আশা করা যায়। খুবই টেম পাখি। আর আমার পাখি খুবই সুন্দর টেম হয়েছে, আপনারা চাইলে এভাবে টেম করতে পারবেন। আর আপনাদের জন্য ভিডিও খুবই কম ছাড়া হয়, কারণ আমি এখন কাজে কামে খুবই ব্যস্ত, এই কারণে পাখিগুলোকে বাইরে নিতে পারি না, এই কারণে ভিডিও তৈরি হয় হচ্ছে না ভালো। ধান লাগানোর পর আল্লাহর রহমত আপনাদের পাশে অবশ্যই আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। পাখিকে অবশ্য আপনারা চাইলে টেম করতে পারবেন, ছোট বাচ্চার থেকে পারলেই অবশ্যই টেম পাখি বানাতে পারবেন। আপনারা চাইলে খুবই সুন্দরভাবে টেম করতে পারবেন।